হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা, আমার ওই জাঙ্গিয়া, গেঞ্জি আর মোজা লাগবে। জাঙ্গিয়া লাগবে আমার 250 পিস, আর 250 পিস গেঞ্জি আর 250 পিস মোজা। তো আপনি অর্ডারটা লিখুন তো তাড়াতাড়ি করে।
অর্ডারটা?
হ্যাঁ, তাড়াতাড়ি করে লিখুন।
আচ্ছা, কোথায় দিয়ে বলছেন?
হ্যাঁ?
কোথায় দিয়ে বলছেন?
কে, আমি?
হ্যাঁ।
পাইকপাড়া দিয়ে।
পাইকপাড়া?
হ্যাঁ হ্যাঁ, একটু অর্ডারটা লিখুন দাদা। সঞ্জয়, সঞ্জয়।
এই ফোন নম্বরটা কে দিয়েছে?
ভদ্রলোক দিয়েছে একজন।
কে, কে, কে?
হ্যাঁ?
কে, কে ভদ্রলোক কে?
বাবলু সরকার।
হ্যাঁ?
বাবলু সরকার।
বাবলু সরকার?
হ্যাঁ।
ওর খানকি ছেলে, ওর গোষ্ঠীর মধ্যে ওর মা সব ন্যাংটো চোদা নাকি লাউড়া, এত জাঙ্গিয়া নেবে ও?
না, 250 পিস আর 250।
250 পিস জাঙ্গিয়া নেবে ও কি বাইঞ্চোদ কলকাতাকে জাঙ্গিয়া পড়াবে? এটা রং নাম্বার।
হোলসেলার দোকান তো।
এটা রং নাম্বার।
না না, এই নাম্বারটা দিয়েছে।
আরে পাগলা চোদা, গুদমানি বেটা, তোকে বলছি লাউড়া রং নাম্বার, এই নম্বর দিয়েছে লাউড়া। তাহলে এসে নিয়ে যা লাউড়া।
কাপড় নিয়ে গেলাম যে,
এসে নিয়ে যা।
জাঙ্গিয়া, গেঞ্জি, সক্স নিয়ে গেলাম যে।
আর নিয়ে যা, এসে জাঙ্গিয়া গেঞ্জি নিয়ে যা, কলকাতাকে পড়া গুদমানি বেটা, 250 250 নিয়ে যা।
আমি 500 টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি তাহলে।
হ্যাঁ?
500 টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি।
কত কত পিস লাগবে?
250 জাঙ্গিয়া, 250 সক্স, 250 গেঞ্জি।
250, 250, 500 আর 250, 500 আর 250, 750 তো?
হ্যাঁ, 500 টাকা আমি অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে 750 পিস লাগবে আর 500 টাকা অ্যাডভান্স
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি 750 নিজের ঝাড়টা না ছিলে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
আয়।
এ আপনি কি কথা বলছেন?
হ্যাঁ, কি কথা বলছি বোকাচোদা, তোকে বললাম তো এটা রং নাম্বার, তাহলে তুই তর্ক করছিস কেন?
আপনি তো এই মালটা দিয়েছিলেন তো।
আবার সেই কথা, একটাই কথা, আমি মাল দিয়েছিলাম।
আগেও নিয়ে গেছিল আমার লোক এসে।
কবে?
আগেও লোক এসে নিয়ে গেছিল 3-4 দিন আগে। আমার মালটা ভালো সেল হয়েছে।
এটা রং নাম্বার, রং নাম্বার।
না দাদা, দেখুন, অর্ডারটা নিন, অর্ডারটা নিন।
আবার সেই লাউড়া বালের মতন কথা লাউড়া।
অর্ডারটা নিন, আপনার জাঙ্গিয়াটা খুব চলেছে মার্কেটে।
আমার জাঙ্গিয়া?
হ্যাঁ, আপনি যে দিয়েছিলেন।
নিন, রাখো, তুমি রাখো, পাগলা চোদা।
এই হয়েছে আমার দাদা, একটু।